হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আছেন অনেক ভালো। চোর পুলিশের খেলায় কে জিতলো তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তার আগে আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, রাকিব হোসেনের 30 দিনে 30টি ব্লগ করার চ্যালেঞ্জের 24টি ব্লগ অলরেডি আপলোড হয়ে গেছে, আর মাত্র 6টি ব্লগ বাকি রয়েছে। এরপর আর ডেইলি ব্লগ আসবে না বলে জানিয়েছেন রাকিব হোসাইন। 24টি ব্লগ আপলোড করার পর 25 নাম্বার ব্লগে রাকিব হোসাইনের চোর পুলিশ খেলার চ্যালেঞ্জ থাকছে, অর্থাৎ 28 তারিখ দুপুর 12টায় আসছে রাকিব হোসাইনের এই ব্লগটি। প্রিয় বন্ধুরা, রাকিব হোসাইনের এই ব্লগটি দেখার জন্য কে কে এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই খেলায় অংশগ্রহণ করছেন রাকিব হোসাইন, ঋতু হোসাইন, জীবন হোসাইন এবং নুসরাত জাহান অন্তরা।
গাইস, আমার তো এখনই ভয়ে মাথা ঘুরাচ্ছে, আল্লাহ জানে আজকে আমার কি হয়।
আমি অনেক এক্সাইটেড, আজকে যত যাই হয়ে যাক না কেন জিতবো তো আমি।
দেখা যাবে।
আমি তো অনেক বেশি এক্সাইটেড, আর আমি আজকে সবাইকে চুটকিতে হারাই দিব।
জীবন কি হইলো?
প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক টিম রাকিব হোসাইনের কিছু জনপ্রিয় টিকটক ভিডিও।
স্যার, এই তেলটি আপনার লম্বা এবং ঘন চুলের জন্য অনেক উপকারী। সরি স্যার, সরি, আমি ভুল জায়গায় চলে আসছি, সরি।
মামা দেখো, আমি চুল কেটে আসছি।
ভালো হইছে, কিন্তু আরেকটু ছোট করলে আরো বেশি ভালো লাগতো।
বোন, আব্বা কইছে তোর যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না হয় তাহলে তোর বিয়ে দিয়া দিব। ভালো মতো পড়ালেখা করতাছস তো?
দেখো তো কোন লেহেঙ্গাটা সুন্দর, লালটা নাকি গোলাপিটা?
প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।